স্টুডেন্টের জন্য আদর্শ একটা রুটিন কেমন হওয়া উচিত?
একটা জিনিস ফলো করলে আর কিচ্ছু লাগে। প্রতিদিন যদি কোনো স্টুডেন্ট আর কোনো সময় যদি বই নাও ধরে, সে প্লাস পাবে বা সে ভালো রেজাল্ট করবে, এটা কনফার্ম। মূল কথা হলো যে তার স্কুলের পরে আর কোনো কাজ থাকবে না, কোনো পড়ার কোনো সিস্টেমই থাকবে না। এই মোবাইলকে যেহেতু আমি বাদ দিতে পারবো না এই Gen-Z থেকে, সেই জন্যই কিন্তু আমি একটা সিস্টেম নিয়ে আসছি, সেটা তাহলে কিন্তু ছেলে মেয়েদের পড়াশোনার খরচ মনে করেন যে নাইনটি পার্সেন্ট বাদ চলে গেল।
Suman Reza একজন শিক্ষক এবং উদ্যোক্তা, যার হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশের ইউটিউব কেন্দ্রিক সবচেয়ে বড় educational platform Technique Easy Education. তিন মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার যুক্ত তাদের এই প্ল্যাটফর্মে আছে চল্লিশ হাজারেরও বেশি ভিডিও, যার মাধ্যমে প্রতি মাসে দশ লক্ষেরও বেশি শিক্ষার্থী নিয়মিত বিনামূল্যে শিক্ষা গ্রহণ করছেন। শিক্ষাকে আরও সহজ ও আধুনিক করতে তিনি উদ্ভাবন করেছেন বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই, যেখানে QR Code স্ক্যান করলেই সাথে সাথে টপিক অনুযায়ী ভিডিও চলে আসে, যার মাধ্যমে শিক্ষার্থীরা সহজেই শিখতে পারেন। Two Cents Podcast এর আজকের এই এপিসোডে আমরা সুমন ভাইয়ের কাছ থেকে জেনেছি গণিত সহ অন্যান্য সকল বিষয়গুলোকে ভয় না পেয়ে কিভাবে আরো সহজভাবে শেখা যায়। জেনেছি গণিতে মাত্র আঠারো মার্কস পেয়ে গণিতের একজন শিক্ষক হয়ে ওঠার জার্নি এবং শিক্ষার্থীদের প্রতিদিনের রুটিনগুলো কিভাবে সাজালে তারা আউটস্ট্যান্ডিং রেজাল্ট করতে পারবেন। এরকম দারুণ সব বিষয়গুলো নিয়ে তিনি কথা বলেছেন আজকের এই এপিসোডে।